হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখাবো বিকালে খুবই ঝটপট একটা নাস্তার আইটেম। আজকে আমি দেখাবো আলু দিয়ে খুব সহজ পদ্ধতিতে চিকেন কিমা চপ। এখানে আমি আলুগুলো ম্যাশ করে নিব, সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি একটা এই কাচের পাত্রের সাহায্যে আমি ভালো করে ম্যাশ করে নিব। ম্যাশ করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আগে আলু মাখার জন্য যা যা লাগে তা আমি দিয়ে দিব। স্বাদ মতো লবণ, অল্প একটু আদা রসুন বাটা এবং লাল মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এটার মধ্যে অবশ্যই লেবুটা অ্যাড করবেন। যদি ডিম হয় তাহলে অ্যাড করা দরকার নেই, কিন্তু কিমা চপে অবশ্যই এই আলুর ব্যাটারে আমরা এই এক টুকরো লেবু ইউজ করব। খুবই ঘ্রাণ এবং সুস্বাদু লাগবে খেতে। এখন আমি এটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে ভালো করে কোট করে নিব। দেখেন আমি এখানে আলুটাকে ভালো মতো চেপে হাতের সাহায্যে আমি এখানে কিমা দিয়ে দিব। আর কিমা রেসিপিটা যদি লাগে অবশ্যই আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। দেখেন কত সুন্দর করে আমি গোল গোল করে, এগুলো আপনারা যে কোনো সাইজেই করতে পারেন, যে কোনো আকৃতিতেই করতে পারেন। আমি এখানে গোল গোল বলের মতো করে করেছি। আর এখানে আমি কোট করার জন্য আমি দিয়ে দিব একটা ডিম ফেটে নিব। ডিমটা ফেটে এবং ব্রেড ক্রামসটা সাথেই রাখবো। হ্যাঁ দেখেন ব্রেড ক্রামসটা। এখন আমি ডিমের মধ্যে ফার্স্টে দিব এই আলুর এই কিমা চপটা, তারপর আমি সেটা ব্রেড ক্রামসে দিব। দিয়ে হাতে ভালো মতো এভাবে নাড়িয়ে নিব। হাত দিলে কি হয়, মানে হাতের সাথেও লেগে যায়। এরকম আমি ওই ঝাঁকিয়ে তুলে রেখে দিব। এরকম করে আমি একটা একটা করে সবগুলোই আমি এভাবে কোট করে নিচ্ছি। আপনারা ডিম যদি না ইউজ করতে চান কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। দেখেন দেখেন কত সুন্দর কোট করা শেষ। আমি এখানে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই আমি এখানে এই বলগুলো ছেড়ে দিব। এগুলো কিন্তু আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন। আমি এটা ভাবছি ইফতার আইটেমে রাখবেন, মাস্ট বি, খুবই সব বাচ্চারাও খুব মজা করে খাবে এটা, আর বড়রা তো খাবেই। বিকালের নাস্তা, iftaaritem এগুলাতে এগুলো সব বাচ্চারা বড়রা সবাই পছন্দ করে থাকে। আর এবং সবাই এটা বানিয়ে আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে, পুরো গোল গোল। আর এটা ভিতরেও পুরো কিমাগুলো পারফেক্টলি ভাবে মানে ভেঙে যায়নি। দেখেন কত সুন্দর হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।